শেয়ার বাজারের আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেট থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে এগারো বারো দু হাজার চব্বিশ। তো এই ভিডিওতে একটা নতুন আর একটা কোম্পানি মার্কেটে নামতে চলেছে। তো সেই কোম্পানিটির পরিচয় নিয়ে, মানে তার যে আইপিও সেটার ডিটেলস নিয়ে এই ভিডিওটা, আর সঙ্গে তার বিজনেস টিজনেস কী ব্যাপার রয়েছে, ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল কী রয়েছে, তাদের বিজনেসে কতটা কী রয়েছে, সব কিছুই দেখে নেব। দেখলে একটা ধারণা আসবে এই কোম্পানিটি সম্বন্ধে। আর যে কোনো মানে আপনি আইপিওতেই অংশগ্রহণ করুন বা আইপিও লঞ্চ হওয়ার পরে তারপরে ইনভেস্ট করতে যান, আপনাকে কিন্তু সেই কোম্পানির বিজনেসটার উপর একটু নজর দিতেই হবে। তার উপরেই কিন্তু সব কিছু নির্ভর করে। মেইনলি শেয়ার বাজারের যে মেইন ব্যাপারটা সেটা হচ্ছে সেই যে কোম্পানিতে যে শেয়ারে আপনি ইনভেস্ট করতে যাচ্ছেন তার বিজনেসটা। তো এক্ষেত্রে প্রথমে বিজনেসটাই দেখে নেবো, সঙ্গে দেখে নেবো তার ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল, মানে তারা তাদের সেলস, প্রফিটেবিলিটি এসব বাড়ছে কি না, সব কিছু দেখলে একটা ধারণা পাওয়া যায় এবং সেটা কতটা আইপিও গেইন আর কি, যেটাকে বলে আর কি লিস্টিং গেইন, সেটা কিন্তু কিছুটা নির্ভর করে সেই আইপিওটা সেই কোম্পানিটার কোয়ালিটির উপর। তো সেটা ধারণা আসবে এই ভিডিওটা দেখলে। তো চলে আসি সেই কোম্পানিটির পরিচয়ে। তো প্রথমে দেখে নেব তার বিজনেসটাই। তো যে কোম্পানিটি মার্কেটে নামতে চলেছে সেটা হচ্ছে Vishal mega mart limited, Vishal mega mart limited. তো নাম শুনেই বুঝতে পারছেন এরা কিসে বিজনেস করে। এরা রিটেল সেক্টরে বিজনেস করে। রিটেল যেমন ডিমার্ট রয়েছে কিংবা আপনার রিলায়েন্স রিটেল রয়েছে, তো এ ধরনের রিটেল বিজনেস করে। তো একটু দেখে নিই তাদের বিজনেসটা কীরকম রয়েছে। দেখুন, এটা দু হাজার এক সালে কর্পোরেটেড হয়েছিল, ইনকর্পোরেটেড হয়েছিল দু হাজার এক সালে। Vishal Mega Mart is hyper market chain that sells wide range of product like apparel, groceries, electronics, home essentials, বিভিন্ন ধরনের জিনিস যেগুলো ব্যবহার করা হয় যে শপিং মল টলগুলো থাকে আর কি, সে ধর মানে সেখানে যা যা থাকে জানেন, ধারণা রয়েছে এই রিটেল বিজনেস নিয়ে। তো সেগুলোই করে বিভিন্ন ধরনের। যে তাদের নিজস্ব ব্র্যান্ডও রয়েছে। দেখুন, they own their brands and third party brands to meet every day needs of consumer. যেখানে অ্যাপারেল তো রয়েছে, জেনারেল মার্চেন্ডাইজ মার্চেন্ডাইজ রয়েছে, তারপরে F M C G including brand of clothing, home furnish furnishing, travel accessories, তারপরে kitchen appliance, food, non food items, এ ধরনের বিভিন্ন ধরনের জিনিস কিন্তু তারা বিক্রি করে। তো the company target middle and lower middle income people, আচ্ছা, যেটা সংখ্যা সবচেয়ে বেশি আর কি আমাদের ইন্ডিয়ার মধ্যে, through a pan India network, মানে গোটা ভারত জুড়েই কিন্তু তাদের এই বিজনেস নেটওয়ার্ক রয়েছে। ছশো পঁয়তাল্লিশটি বিশাল মেগামার্ট স্টোর রয়েছে।
দু হাজার চব্বিশের হিসাব অনুযায়ী। আর দেয়ার Vishal Megamart মোবাইল অ্যাপও রয়েছে, তাদের ওয়েবসাইট রয়েছে। অ্যাজ অফ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ the company has presence একশো চারশো চোদ্দো সিটিতে তাদের রয়েছে তাদের অবস্থান আর কি। আর আঠাইশটা স্টেটে তারা কাজ করছে, তার মানে তারা কিন্তু মোটামুটি বড় চেইন, তাদের বিজনেস চেইনটা কিন্তু অলরেডি বড় করেই ফেলেছে। The company operates an asset light business model, leasing all its distribution center and stores while the products manufactured by third party vendors. জানেন যে যে ধরনের আর কি হয়, অন্য কোনো প্রোডাক্ট অন্য কোনো ব্র্যান্ডের প্রোডাক্টকে বিক্রি করা হয়, সেটাই বলতে চেয়েছে আর কি। অ্যাজ অফ দু হাজার চব্বিশ their direct local delivery service managed by employees had ছয় পয়েন্ট সাতাত্তর মিলিয়ন রেজিস্টার্ড ইউজার রয়েছে, ছয় পয়েন্ট সাতাত্তর মিলিয়ন। আর অ্যাভেলেবেল ইন ছশো স্টোর অ্যাক্রস তিনশো একানব্বই সিটির মধ্যে রয়েছে। তো এরকম তাদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু বড়ই রয়েছে। The company rank as one of the top two offline offset diversified retailer in India. আচ্ছা, ভালো পজিশনেও রয়েছে তারা। এমপ্লয়ি রয়েছে ষোলো হাজারের উপরে, তো এরকম রয়েছে। তাদের পোর্টফোলিওর যে নিজস্ব ব্র্যান্ড রয়েছে তার মধ্যে ক্লাসিক্স, ফ্যাশন, ডেনিম, আচ্ছা এসবও রয়েছে, এথনিক। তারপরে জেনারেল মার্চেন্ডাইজের মধ্যে Tandem home appliance, Home Select home finery, তারপরে এফএমসিজির মধ্যে Savory product, staple home care এসব রয়েছে। তাদের কি শক্তি রয়েছে সেটাও দেখে নিন। তাদের বিজনেসের যে শক্তিগুলো দেখুন, serving a large and growing section of Indian population, মানে ইন্ডিয়ান পপুলেশনের একটা বড় অংশকে কিন্তু তারা সার্ভ করছে, তাদের সার্ভিস প্রোভাইড করছে। তারপরে consumer centric approach resulting in a large and loyal consumer base, সেটা তারা করছে। তারপরে diverse and growing portfolio of brand across product categories, বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে তারা কাজ করে, ডাইভার্সিফিকেশন রয়েছে তাদের প্রোডাক্টের মধ্যে। তারপরে pan India presence with a track record of successful store growth, তারা স্টোর দিন দিন বাড়াচ্ছে, সাকসেসফুলি বাড়াচ্ছে এবং গোটা ইন্ডিয়া জুড়ে তাদের বিজনেস রয়েছে। এসবই তাদের কিন্তু স্ট্রেংথ রয়েছে আর কি। তো বোঝাই যাচ্ছে তাদের বিজনেসটা ঠিকঠাকই করছে। এছাড়াও দেখুন, technology enable system driven operation, মানে টেকনোলজিকেও ডেভেলপমেন্ট করছে টেকনোলজির মাধ্যমেও। বর্তমানে জানেন যে অ্যাপ্লিকেশন, অ্যাপ ট্যাপের মাধ্যমেই কিন্তু কেনাকাটা বেশি হয়, সেটাও তাদের রয়েছে। Professional and experience management team তাদের রয়েছে। Track record delivering revenue, profit growth এবং ক্যাপিটাল এফিসিয়েন্সি এসবও তাদের রয়েছে। আচ্ছা, এই গেল তাদের বিজনেস স্ট্রাকচারটা। বিজনেস স্ট্রাকচার দেখলেই বোঝা যায় বিজনেস মডেলটা, তাদের বিজনেস কিন্তু স্ট্রং রয়েছে, বিজনেস নেটওয়ার্কও স্ট্রং রয়েছে। আচ্ছা, এখন দেখে নিই এই আইপিওটা কবে নামতে চলেছে, কি ব্যাপার রয়েছে সেগুলো দেখে নিই। তো আইপিওর যে ওপেন ডেট সেটা হচ্ছে এগারোই ডিসেম্বর, এগারোই ডিসেম্বর খুলতে চলেছে আর চলবে হচ্ছে তেরোই ডিসেম্বর শুক্রবার পর্যন্ত।
ওয়েডনেসডে বুধবার শুরু হবে, বুধ বৃহস্পতি তিন দিন চলবে আর কি। আইপিওতে অ্যাপ্লিকেশন করতে পারবেন এই তিন দিনের মধ্যে। বেসিস অ্যালটমেন্ট মানডে সোমবার ষোলো তারিখ রয়েছে। ইনিশিয়েশন অফ রিফান্ড, মানে যাদেরটা অ্যাকসেপ্ট হবে না তাদের রিফান্ড হয়ে যাবে সতেরো তারিখের মধ্যে, আর যাদের অ্যাকসেপ্ট হবে তাদের ক্রেডিট হয়ে যাবে সতেরো তারিখের মধ্যে। তো এরকম রয়েছে। আচ্ছা, এবার দেখুন কি হিসাবে নামতে চলেছে মার্কেটে। তো এর ফেস ভ্যালু দশ হিসেবেই নামতে চলেছে, আর প্রাইস ব্যান্ড যেটা সেটা কিন্তু খুব অ্যাট্রাকটিভ। দেখুন চুয়াত্তর থেকে আটাত্তর টাকা পার শেয়ার হিসাবে এটা নামতে চলেছে আর কি। আর দশ টাকা পার শেয়ার ফেস ভ্যালু থাকছে। আর লট সাইজ একশো নব্বই, লট সাইজ একশো নব্বইটায় একটা লট বানানো হয়েছে। টোটাল ইস্যু সাইজ যদি দেখেন আট হাজার কোটির টোটাল ইস্যু সাইজ, আর পুরোটাই কিন্তু ওএফএস, অফার ফর সেল। তো অফার ফর সেল যখন হয় তখন কিন্তু এটা একটু অন্যরকম, যারা এক্সিস্টিং শেয়ার হোল্ডার আর কি তারাই বিক্রি করছে আর কি শেয়ার। তো এখানে কোম্পানির কোনো উন্নতির কাজে লাগছে না এই টাকাটা, শেয়ার হোল্ডারদের হাতেই যাচ্ছে। তো আপনারা জানেন দু ধরনেরই হয়, অফার ফর সেল হয়, আবার একেবারে ফ্রেশ ইস্যু হয়। ফ্রেশ ইস্যু যেটা হয় সেটা কিন্তু কোম্পানি কাজে লাগায়, কোম্পানি তাদের বিজনেস এক্সপানশনের কাজে লাগায়। তো এটা কিন্তু সেরকম না আর কি। তো যাই হোক, এখন দেখে নিই তাদের বিজনেসে, আচ্ছা তাদের যে কত টাকা লাগবে আর কি এটাকে অ্যাপ্লিকেশন যদি আপনি করতে চান। দেখুন একশো নব্বইটা লটে, মানে একটা লট একশো নব্বইটা শেয়ারে, তো চোদ্দো হাজার আটশো কুড়ি টাকা লাগছে প্রত্যেকটা শেয়ারে, চোদ্দো হাজার আটশো কুড়ি টাকা লাগছে প্রত্যেকটা এক একটা লটের জন্য। মিনিমাম একটা লটের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো চোদ্দো হাজার আটশো কুড়ি টাকায় মিনিমাম আপনার লাগছে। আর ম্যাক্সিমাম রিটেল হিসাবে আপনি যদি অ্যাপ্লিকেশন করতে চান এক লক্ষ বিরানব্বই হাজার ছশো ষাট টাকা, মানে তেরোটা লট নিয়ে ম্যাক্সিমাম তেরোটা লটের জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। রিটেলদের জন্যই আর কি এই ভিডিওগুলো করা হয়, সেহেতু রিটেলদেরটাই আমাদের মেইন ফোকাস আর কি, এটাই। তো এইচ এন আই ক্যাটাগরি, এগুলো ক্যাটাগরি নিয়ে অত বলে লাভ নেই। তো যাই হোক, এবার চলে আসি তাদের বিজনেসটা, বিজনেসটাতে কীরকম গ্রোথ রয়েছে কি না সেটা দেখে নিই। তো দেখুন তাদের বিজনেসে অ্যাসেট যদি দেখেন দু হাজার বাইশে তাদের যেটা অ্যাসেট ছিল আট হাজার দুশো সতেরো কোটি, তারপরে দু হাজার তেইশে আট হাজার দুশো অষ্টআশি কোটি ফ্ল্যাটিশ, তারপরে আট হাজার পাঁচশো কোটি দু হাজার চব্বিশে, মানে গ্রোথ রয়েছে কিন্তু ফ্ল্যাটিশ গ্রোথ রয়েছে। আচ্ছা, আর যেটা এখন পর্যন্ত ন হাজার পাঁচশো একান্ন কোটি গ্রোথ কিন্তু রয়েছে আর কি। রেভিনিউ যদি দেখেন, রেভিনিউয়ে দেখতে পারবেন যেটা দু হাজার বাইশে সাড়ে পাঁচ হাজার কোটি ছিল, তারপরে সেটা দু হাজার তেইশে সাড়ে সাত হাজার কোটি হলো, মানে বেড়েছে, তারপরে প্রায় ন হাজার কোটির কাছাকাছি হলো, আর এবারে সেকেন্ড কোয়ার্টার অবধি পাঁচ হাজার কোটি। তো বুঝতেই পারছেন তাদের গ্রোথ কিন্তু রয়েছে, রেভিনিউ কিন্তু দিন দিন বাড়ছে। আচ্ছা, প্রফিট আফটার ট্যাক্স সেটা যদি দেখেন, প্রফিট আফটার ট্যাক্স হচ্ছে দু হাজার বাইশে ছিল দুশো দুই কোটি, তারপরে দু হাজার তেইশে সেটা বেড়ে হলো তিনশো একুশ কোটি, তারপরে বছর চারশো একষট্টি কোটি, আর এখন পর্যন্ত দুটো কোয়ার্টার অবধি দুশো চুয়ান্ন কোটি। তো গ্রোথ কিন্তু তাদের রয়েছে। তো বোঝাই যাচ্ছে তাদের প্রফিটেবিলিটির মধ্যেও গ্রোথ রয়েছে, রেভিনিউও তারা গ্রোথ দেখাচ্ছে। আচ্ছা, নেট ওর্থ, তাতে সম্পত্তির পরিমাণও সেটাও বাড়ছে। দেখুন চার হাজার আটশো কোটি ছিল যেটা দু হাজার বাইশে, তারপরে পাঁচ হাজার একশো হলো দু হাজার তেইশে, তারপরে দু হাজার চব্বিশে পাঁচ হাজার ছশো হলো, পাঁচ হাজার নশো, ধীরে ধীরে কিন্তু বাড়াচ্ছে। আচ্ছা, রিজার্ভ, রিজার্ভও কিন্তু তাদের বাড়ছে, যেটা তিনশো একুশ কোটি ছিল রিজার্ভ, সেটা এখন বাড়তে বাড়তে তেরোশো নব্বই কোটি, মানে দুর্দান্ত হারে কিন্তু তাদের রিজার্ভও কিন্তু স্ট্রং হচ্ছে দিন দিন। আর ঋণ যদি দেখেন, ঋণ চারশো সাতানব্বই কোটি ছিল, তারপরে কমিয়ে একশো তেত্রিশ কোটি, আর এখন আপাতত কিন্তু কোনো দেখাচ্ছে না। তো প্রত্যেকটাই কোটিতেই রয়েছে, তো স্ট্রংই কিন্তু রয়েছে। তাদের যে ফিনান্সিয়াল যে দেখা যাচ্ছে আর কি, সেটা কিন্তু তাদের গ্রোথ রয়েছে, তাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। তো এটা একটা মিড ক্যাপ কোম্পানি হিসেবেই কিন্তু মার্কেটে নামতে চলেছে, যেটা পঁয়ত্রিশ হাজার কোটির কাছাকাছি একটা মিড ক্যাপ কোম্পানি, বড় মিড ক্যাপ কোম্পানি হিসেবেই কিন্তু নামতে চলেছে। আচ্ছা, ইপিএস এক এক এরকম রয়েছে, প্রাইস আর্নিং রেশিও একটু হাই ভ্যালুয়েশনে নামতে পারে আর কি। তো যাই হোক, এই হচ্ছে এই কোম্পানির অবস্থা। আচ্ছা, এখন অবজেক্ট অফ ইস্যু, মানে এই আইপিওটা লঞ্চ করার উদ্দেশ্যটা কি, সেটা দেখুন অফার ফর সেলের মাধ্যমে, সেটা নতুন করে কিছু বলার নেই যে প্রোমোটাররা সেলিং করছে, তাদের যে এক্সিস্টিং শেয়ার হোল্ডার রয়েছে প্রোমোটাররা, তারা কিছুটা সেলিং করছে, তারা সে যে কারণেই হোক কিছুটা বিক্রি করছে। তো যাই হোক, এটা যা বোঝা যাচ্ছে তাদের কিন্তু এই কোম্পানি বিজনেস কিন্তু স্ট্রং রয়েছে এবং একটা বড় ধরনের, মোটামুটি বড় ধরনেরই কোম্পানি, তো এটার কিন্তু একটা চাহিদা থাকতে পারে। আচ্ছা, এখন চলে যাই তাদের কেমন চাহিদা রয়েছে, সেটা তো বোঝাই যাবে তার যে যে গ্রে মার্কেট প্রিমিয়াম দেখে। তো আপাতত যেটা গ্রে মার্কেট প্রিমিয়াম রয়েছে পঁচিশ পার্সেন্টের মতো রয়েছে, মানে যদি আজকের ডেটে নামতো আটানব্বই টাকায় নামবে, যেটা আটাত্তর টাকা বেস্ট প্রাইস আর কি, আটানব্বই টাকা নামবে, এরকম পঁচিশ পার্সেন্টের মতো গ্রোথ আর কি দেখা যাচ্ছে আর কি। তো এটার মধ্যে আরও বহুত দিন বাকি রয়েছে, তো আপ ডাউন হতেই পারে, মার্কেটের সেন্টিমেন্টের উপরে নির্ভর করবে। মার্কেট যদি পজিটিভ থাকে তবে কিন্তু আরও একটু বড় রিটার্নের সম্ভাবনা থাকতে পারে, যা বোঝা যাচ্ছে আর কি। তো যাই হোক, সেগুলো সবই ধারণা। তো এই ডিটেলসগুলি নিয়েই এই ভিডিওটা ছিল, কারণ আপনি যখন আইপিওতে অংশগ্রহণ করতে যাবেন বা আইপিও লঞ্চ হওয়ার পরে তারপরে একটা ব্যাপার থাকে, অনেকেই বিজনেস দেখে ইনভেস্টমেন্ট করেন, তো এক্ষেত্রে বিজনেসটা কিন্তু স্ট্রংই রয়েছে। তো যাই হোক, যখন আপনি ইনভেস্টমেন্ট করতে যাবেন কিংবা আইপিওতে অংশগ্রহণ করতে থাকবেন, আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।